শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার বাসী, সবাকে মোর প্রাণ ভরা অন্তর খোলা অভিনন্দন জানায়া, বয়োজ্যেষ্ঠ মানসিগুলা মোর শতকোটি ভক্তি জানায়া, গ্রেটার কুচবিহার পিপুল অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি আজকে যে আমরা Deputation দিবার আসছি সেই সম্পর্কে দুই চার কথা আলোচনা করি। আমরা আজকে যে ডেপুটেশনটা দিলাম সেটা হল কুচবিহার রাজ্যে ভারত ভুক্তি চুক্তির রূপায়ণের বা সেই চুক্তিটা পূর্ণ রূপায়ণ করার জন্য সেই ডেপুটেশনটা দিলাম। আজকে আমরা কুচবিহারের যে মানসিগুলো আছি, আমরা বেশিরভাগ মানুষই জানি না কুচবিহার রাজ্যের ভারত ভুক্তি চুক্তিটা কি। কুচবিহার রাজ্যে ভারত ভুক্তি চুক্তির কথা বলে মানে আর সেই চুক্তির কথা যদি ব্যাখ্যা করি কওয়া যায়, সেই চুক্তির এমন জিনিস আছে, সেই চুক্তিটা আজকে কার্যকরী হলে গেলে আমার এই কুচবিহার রাজ্যের যে মানুষই আজকে নারায়ণ উঠে হয়ে ইত্তি সিত্তি বেড়া ধরছি, নেদাই গুড়ি খাওয়া বেড়ে ধরছি, তাহলে আর আজকে আমার এটা হলে না হয়। সেই চুক্তিটা কি আছে, আজকে চুক্তিটা কে হয়েছে আমরা কুচবিহারের মানুষই জানি না। আরো ভালো করে করলে এটা পরোক্ষভাবে এটা বিচার করলে দেখা যায় আমার কুচবিহারের ইতিহাস জানি দেওয়া হয় নাই, আমার ইতিহাস পড়ায় নাই। আজকে কুচবিহারের মানুষের যদি পুছ করি, কন্ত ভাইও, কন্ত দাদা, কন্ত দেখো, আমার কোচবিহার রাজ্যটা কোন দিন স্বাধীন হয়েছে? এককে ঠেলায় এককে নিকেছে কয়া ফেলাবি সকায় তা 1947 সালের 15 আগস্ট সবাই কিটা? আমার প্রশ্ন, কুচবিহার রাজ্যটা কি 1947 সালের 15 আগস্ট স্বাধীন হয়েছে? হয় নাই, এটা মিথ্যা কথা। 1947 সালের 15 আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেদিন কিন্তু কোচবিহার রাজ্যটা স্বাধীন রাজ্য ছিল, রাজার শাসনে ছিল। 1947 সালের 15 আগস্ট ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই উত্তর পূর্ব ভারতের স্বাধীন একটা দেশীয় রাজ্য কোচবিহার। এই কোচবিহার রাজ্যটা স্বাধীন থাকার ফলে এই ভারতবর্ষ খান সেই সময় দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইতিহাস ঘাটলে দেখলে বোঝা যায় কেমন যে মধ্যতে একটা কোচবিহার স্বাধীন দেশীয় রাজ্য, এপাকে পশ্চিম ভারত, ওপাকে পূর্ব ভারত, অর্থাৎ আসাম, মণিপুর, মিজোরাম, মধ্যতে আমার কোচবিহারের স্বাধীন দেশীয় রাজ্য। এই যে দ্বিখণ্ডিত ভারতবর্ষ গণতান্ত্রিক পদ্ধতিতে যুক্ত রাষ্ট্রীয় পরিকাঠামো বানাইবে ভারত সরকার, সেদিন একটা খুব মুশকিল পড়ে গেল এই সব অবস্থাটা দেখার পরে। এই অসুবিধাটা দূর করার জন্য 1949 সালের 28শে আগস্ট কোচবিহারের মহারাজার সাথে তৎকালীন ভারতবর্ষের যে কর্ণধারের ছিলেন প্রধানমন্ত্রী তৎকালীন মহামান্য পণ্ডিত জওহরলাল নেহরু, তৎকালীন হোম মিনিস্টার সর্দার বল্লভভাই প্যাটেল, ইনরা বারে বারে অনুরোধ করতে করতে এই কোচবিহারের মহারাজার সাথে একটা বিশেষ চুক্তি, সেই চুক্তির ভালোগুলো শর্ত দেওয়া আছে আমার কোচবিহারবাসীর জন্য। চুক্তি পরিষ্কার দেওয়া আছে, কোচবিহারবাসীর যে কোনো সমস্যা ভারত সরকার সমাধান করবেন। আরো করা আছে, কোচবিহারত কোনো কিছু করির গেলে কোচবিহারের মানুষের মতামত অবশ্যই নেবেন ভারত সরকার। এই ধর মেলাগুলা প্রতিশ্রুতি দেওয়ার পর যখন কোচবিহারের মহারাজ জানলে যে এইবার ভারতবর্ষের সাথে যদি মোর রাজ্যটা যুক্ত করি দেন, তাহলে আর মোর প্রজার কোনো দুঃখ কষ্ট হবার নয়। আর উপরন্তু ভারতবর্ষ এতই পরিশ্রম করিয়া ব্রিটিশ ভাগে দিয়া যে স্বাধীন একটা দেশ গঠন করে চাওয়া যাচ্ছে, মোর কুচবিহার রাজ্যটা ঢুকলে যদি ভারতবর্ষ একটা সুন্দর যুক্তরাষ্ট্রের পরিকাঠামো হয়, ও মহান কুচবিহার রাজা সেই মহানত্ব সেদিন দেখে গেছে। আর তার পরিপ্রেক্ষিতে যাতে প্রজামণ্ডলীর কোনো দুঃখ কষ্ট না হয়, সেই জন্য সেদিন ভারত সরকারকে প্রতিশ্রুতি করে আদায় করে নিয়া তবে সে চুক্তি করিয়া কুচবিহার রাজ্যটা ভারতবর্ষে অন্তর্ভুক্ত করছে, অর্থাৎ 1949 সালের 12ই সেপ্টেম্বর হস্তান্তর করছে। আজকে এত সুন্দর কাহিনী, এত সুন্দর একটা মহামূল্যবান ইতিহাস, এই ইতিহাসের কথা আমরা জানি না। আজকে ইতিহাসের কথা যদি জানলে হয়, তাহলে ইতিহাস পড়লে গেলে কি বুঝা গেলে হয় যে একটা সাম্রাজ্য পতন, যেমন আমরা যে কোনো সাম্রাজ্যের ইতিহাস পড়ি, সেই ইতিহাসটা পড়ি যা কি দেখি যে সাম্রাজ্যটার উত্থান, বিস্তার আর পতন। যে কোনো সাম্রাজ্যের উত্থান, বিস্তার, পতন না লিখলে সেই সাম্রাজ্যের ইতিহাস লেখা সম্পূর্ণ হয় না। আজকে যদি আবার কুচবিহার ইতিহাস, সাম্রাজ্যের ইতিহাস লেখির চায়, তাহলে শুরুটা লেখির ভাবে ঠিকই যে হাড়িয়া মন্ডলের বেটা মদন চন্দন ইত্যাদি ইত্যাদি করিয়া এই রাজ্যটা স্থাপন করছে। আর এই সাম্রাজ্যের বিস্তার লাভ করছে কার আমলে? মহারাজ নরনারায়ণের পিরিয়ডে বা নরনারায়ণের আমলে, যার সেনাপতি ছিল বিশ্ব মহাবীর চিলারায়। আর এই সাম্রাজ্যটা পতন কেন করে হল, এই জায়গার ইতিহাসটা লেখির গেলে ইতিহাসের কলম করা আটকে যাবে, যদি কিনা আসল ইতিহাস লেখির চায়। এই ইতিহাসটা লেখির গেলে সেই ইতিহাস লেখা যাবে কি, যে 1947 সালের ভারত সরকার ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যখন সারা পৃথিবীর বুকে নিজেকে একটা গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করে না পায়, সেদিন সেবা করিয়া ভারত সরকার কুচবিহারের মহারাজা অনুরোধ করিয়া কুচবিহার রাজ্য প্রধান ভারতের প্রতিশ্রুতি দেওয়ার পরে একটা বিশেষ চুক্তি হওয়ার পর 1949 সালে 28শে আগস্ট লিখিত চুক্তি হওয়ার পর আমার কুচবিহারের মহারাজ 12ই সেপ্টেম্বর, 1949 সালে 12ই সেপ্টেম্বর কুচবিহার রাজ্যটা দেখাশোনার জন্য ভারত সরকার ছাড়ি দিছে। তাহলে এই ইতিহাসখান আজকে আমরা পড়লং হয়, ক্লাসত যদি ইতিহাস পড়ি জানির পাইলং হয় যে কুচবিহারবাসীর শোক সমস্যা ভারত সরকার সমাধান করার জন্য দায়বদ্ধ আছেন, তাহলে আজকে আমরা একটু মাইক ফাটাইয়া Deputation দেওয়া গেলে না হয়, বইয়ত পড়লং হয় আর সরকারক জানাইলং হয় কি প্রতিশ্রুতি দেওয়া আছে, আমাক দেন না কেনে, আপনি দিলে হয়। আজকে উদাহরণস্বরূপ।